আজকে ত্রিশানের প্রথম পরীক্ষা ছিল, তো অ্যানুয়াল পরীক্ষা। আর হচ্ছে 5:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। যখন অ্যালার্ম বাজলো তখন মনে হলো যেন বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য কাউকে আর ডাকিনি। তারপর উঠতে উঠতে 6টা বেজেই গেছিলো। মেঘলা মেঘলা ওয়েদার, বড্ড ঠান্ডা লাগছে, এখনও স্নান করিনি। আর আমার দশা এরকম, কারণ কালকে শ্যাম্পু ট্যাম্পু করেছিলাম, সিঁদুর টিঁদুর পরা হয়নি, অনেক দেরি করে স্নান করেছিলাম, চুল টুল শুকনো হয়নি, সেই জন্য আমাকে উস্কো খুস্কো এলোমেলো আলু থালু লাগছে। তো চলুন আজকে ভিডিও শুরু করে দিচ্ছি। বড্ড ঠান্ডা লাগছে, ভালো লাগছে না। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। দেখার পর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন গিয়ে ব্রেকফাস্ট করা যাক। আজকে সকালবেলা চা জোটেনি, কারণ দুধ ছিল না বলে চা খাইনি। আর দুধের দোকান যদিও গেছিলো, তো দুধের দোকান বন্ধ হয়ে গেছিলো। তো চলুন স্নান টান করবো, এখন জামা কাপড় ডুবিয়ে রেখেছি, একটু ব্রেকফাস্ট করবো, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা কিন্তু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো দেখুন একদম ঢাকা ঢাকা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। এমনিতেই ঠান্ডার দিন, শীতের দিন, তার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। আর হচ্ছে সুরজ মামা তো দেখা সাক্ষাৎ একদমই নেই। আমাকে আবার এক বালতি জামা কাপড় কাচতে হবে, স্নান করতে হবে, কী যে করবো। স্নান তো আমি অবশ্যই করবো, এই ঠান্ডার মধ্যে স্নান করবো না এমনটা নয়, কিন্তু একদম ঢেকে রেখেছে আর হাওয়া বয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমার গা থেকে দেখুন এখনও হচ্ছে চাদরটা নামেনি। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এই যে দেখুন হাফ বালতি হচ্ছে, এক হাফ বালতি কোথায়, মানে হাফেরও বেশি জামা কাপড় ডুবিয়ে রেখেছি। এগুলোকে আবার কাচবো, এগুলোকে কেচে টেচে তারপর হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে স্নান টান করবো। তো চলুন যাওয়া যাক ভেতরে। তো বাবা গেছিল বাজারে আর নিয়ে এসছে হচ্ছে কি বলে, কি মাছ, ফলই মাছ। ফলই মাছ দেখেছেন? মা বলছিল এই মাছ নাকি ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করবে। এই মাছ কি আলু ফুলকপি টমেটো দিয়ে ঝোল করলে ভালো লাগে? ভালো লাগে না। এই মাছ হচ্ছে সরিষা বাটা ধনে পাতা টাতা দিয়ে একদম মাখা মাখা করলেই ভালো লাগে। যাই হোক, খুন্তিতে অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা করছি, উঠছে না। এই দেখুন, এটা হচ্ছে ফলই মাছ। এই মাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে, এত কাঁটা থাকে কি বলবো। একটাই মাছ নিয়ে এসছে। আর মা কিট্টু আর ছোট বৌদি করে হচ্ছে চলে যাবে আজকে ঝাড়গ্রাম, ছোট বৌদিকে ছাড়তে। তো আর এই যে সকালবেলা বাবা যে গেছিলো না, এই সব নিয়ে এসছে। এই যে সবজি, ফুলকপি, এই যে হচ্ছে ফুলকপি, এদিকে হচ্ছে কুদরি, আর এদিকে হচ্ছে বেগুন আর টমেটো, আর এই শাক আলুটা সাদা আলু, কেশর আলু, জানি না কে কী সব বলে, এটা হচ্ছে আগে থেকেই ছিল। আর ত্রিশানবাবু আজকে পরীক্ষা দিয়ে এসেছে, মোটামুটি পরীক্ষা ভীষণ ভালো হয়নি, হয়েছে মোটামুটি। আর এই যে দেখুন ত্রিশান আর ঈশানবাবু হচ্ছে এখানে শুয়ে আছে, সারাদিন হচ্ছে বদমাশি। কেটো পড়াশোনা নেই, পড়াশোনা নেই, হুম, পড়াশোনা নেই তোর, হুম।
কিট্টু ল্যাংটা হয়ে আছে।
কিট্টু নাকি নেংটু হয়ে আছে, সেই জন্য হচ্ছে ব্ল্যাঙ্কেট হাঁটালো না।
কপিরাইট খেয়ে তোমার।
আর এই যে দেখুন আমার কুলার আর আমি ফ্রিজ একদম প্যাকিং করে দিয়েছি। এর অবস্থা খুবই খারাপ, খুব খারাপ, সেটা হচ্ছে পরের ভিডিওতে বলবো, এখন বলছি না। তো এগুলোকে আমি প্যাকিং করে দিয়েছি। শীত তো পড়েই গেছে, শীত পড়ে গেছে, এটারও এখন কাজ নেই আর ওটারও কাজ নেই। দুধ টুধ এমনি এখন বাইরেই থেকে যাবে, শীতের দিনে এমনিতেই কোনো জিনিসপত্র নষ্ট হয় না। তো প্যাকিং করে দিয়েছি আমি। কদিন ধরে শুধু রুটি চা খাচ্ছিলাম, আজকে হচ্ছে একটু সকালবেলা মুড়ি দিয়েছিল, মুড়ি আর আলু ভাজা। প্রথমে কিন্তু আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, তারপর আলু ভাজা যখন শেষ হয়ে গেল রান্নাঘরে দিয়ে গিয়ে দেখি ফুলকপি হচ্ছে মানে ঝোল বানাবে বলে কেটে আর ভেজে রেখেছে। তারপর মনে হলো যে একটু বেশ বেসন মাখিয়ে দুটো ফুলকপির পকোড়া করে নিই। তো এই দেখুন এখানে ফুলকপির পকোড়া বানালাম। তেল টেল খেলে একদমই সহ্য করতে পারি না, তো তারপরেও এখানে বানিয়ে নিয়েছি, আমি আর কিট্টুবাবু খাচ্ছি। আর আজকে না সকাল থেকে চা জোটেনি, দুধ শেষ হয়ে গেছিলো, আর দুধের দোকানে যদিও গেছিলো তাতে হচ্ছে কি বলে তারা ছিল না। আয় খাবি, আয় খাবি, আয় খাবি না, ফোন দিয়ে খাবি? হুম, দাদা কোথায় গেছে
ড্রয়িং করতে।
ড্রয়িং করতে? আর এই দেখুন কিট্টু বাবুর মুড়ি। তো চলুন আমি আর কিট্টু খেয়ে নিই, চলে আয়।
কিভাবে চলে খাবো না, আমাকে ফোনটা দাও।
এই তোকে দিলাম, তুই উঠে আয় তারপর দিচ্ছি। এনে না, একটু কামড় দিয়ে বল না কেমন হয়েছে, টেস্টি কেমন?
টেস্টি।
মা গো। এখন সময় 2:45 46 মতো, বৃষ্টিও পড়ছে। দেখুন এই যে রাস্তায় বৃষ্টি পড়েছে, আর মা রেডি হয়ে বেরিয়ে গেছে। মা হচ্ছে চলে যাচ্ছে ঝাড়গ্রাম। তো এই যে মা ছোট বৌদি চলে যাচ্ছে, সাথে আমাদের কিট্টু বাবু আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কিট্টু তুমি দুষ্টুমি করবে না, হ্যাঁ?
না।
টাটা। হাম্পি দে,
খাবার পার্সেল,
হাম্পি দে, হাম্পি দে, আবার দে, এপাশে দে। মা গো।
এখানেও লোক খাবার পার্সেল করতে আসে নাকি?
কিট্টু তুমি সাবধানে থাকবে, ভালো থাকবে, আবার চলে আসবে। হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো থাকবি
কিট্টু আমার সোনা তা, আমার গুদলুতা।
দাদু ভাই, বদমাইশি করবি নি আর ঠান্ডা লাগাবি নি। হ্যাঁ মামুনি, ওকে দেখে রাখবি। হ্যাঁ,
হুম হুম হুম। তো আমাকে ত্রিশান বাবুকে ছেড়ে দিয়ে সবাই চলে গেল, কারণ ত্রিশান বাবুর হয়েছে পরীক্ষা চলছে সেই জন্য।
কাছাকাছি মাঝামাঝি করতে হবে না।
হুম হুম হুম। টাটা সোনামন্তি, তুমি সাবধানে যাও। হ্যাঁ
টাটা। বাইরে। Tata. Bye bye.
Kittu Hampi দিয়ে দে।
হ্যাঁ সাবধানে থাকো, তুমিও সাবধানে যেও। চো চো ভিতরে চো। তো বৃষ্টি টিষ্টি হয়েছে, এত ঠান্ডা লাগছে। আর আমি একটু আগে স্নান করেছি, ভাত খেয়েছি, একদম ভাল লাগছে না।
চাটাই নুন দিয়ে দিয়ে ভালো লাগে।
লাল চায় তো নুন দেয়। চলে গেল, যা
হ্যাঁ
বল ঠিক আছে,
শুনতে পাইনি।
আমি সকালে ফিরে আসবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে কিট্টু, টাটা। এই বাপি তুই পড়তে বস, পড়তে বস, আমি দাদু ভাইয়ের জন্য চাটা করি। বই কোথায়? বাংলা বই কোথায়? বের কর, বের করে বস। কেন পড়ে যাবে?
5 6 7 8 9।
ওটা নিয়ে যা, কই কর্ম যায় না কি আনবি, কত নিবে এখন?
ওই যে, লাগিয়ে দে।
আমার বস্তার রাত কালকে ঘর থেকে বেরাবে নি, গা কালকে দমে রক্ষা।
তাড়াতাড়ি আসবি। আমার গাটা প্রচণ্ড গোলাচ্ছে, বমি বমি লাগছে, সেই জন্য বাবাকে বললাম। বাবাকে বলার পর বাবা পয়সা দিল, ত্রিশানবাবু যাচ্ছে কার্মজাই মানতে। তো আজকে শনিবার, সেই জন্য বাবা গেছিল হচ্ছে হাটে, অনেক সবজি
তারপরে
খিচুড়ি
নিয়ে এসছে। তো কি কি সবজি নিয়ে এসছে চলুন একটু দেখে নিই।
তারপরে
আর মা, কিট্টু, ছোট বৌদি কেউ তো নেই, যে যার বাড়ি চলে গেছে। ওরে বাবারে, তিনজনের আর কত সবজি আনবে।
আর কি আছে? এটা হলো।
তো হাট থেকে নিয়ে এসছে বাবা। কি হয়েছে কি বললি?
বেশিরভাগ আলু।
হ্যাঁ নে না, 2 কিলো আলু আনিস।
কটা
চুপ কর তুই। তো এই যে এখানে নিয়ে এসছে পেঁয়াজ, আর এখানে আলু, আদা, তারপর হচ্ছে এই যে রসুন, লেবু, আর বাবার তো প্রিয় হচ্ছে কুমড়ো, তো কুমড়ো নিয়ে এসছে। আর এইদিকে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা কত নিল বাবা? 80 টাকা। কত নিল বাঁধাকপিটা?
40 টাকা।
40 টাকা, সরি 80 টাকা বললাম। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা। আর আপনারা হয়তো বলবেন যে বাপরে বাপ, এই কটা সবজি নিয়ে এসছে তাও আবার দেখাচ্ছে। তো একটা কথা বলে রাখি, এগুলো তো বিকেলবেলার সবজি, আর যে সকালবেলা এইগুলো যে নিয়ে এসছে, সকালবেলা যখন বাবা গেছিলো বাজারে তখন সকালবেলা এইগুলো নিয়ে এসেছিলো। এই যে দেখেছেন কত সবজি, এত সবজি।
এইটুকু সবজি।
চুপ কর। তো চলুন সবজিগুলো আমি গুছিয়ে নিই, তারপর আসছি, ঠিক আছে?
দে তুই এটা বের কর না, খাতা কলম।
ঠাম্মিরা আস্তে আস্তে এই সবজিতে আমাদের হয়ে যাবে।
ঠাম্মিরা কবে আসবে? পরশু দিন আসবে।
কালকে আবার সানডে আছে, সানডে।
ছুটি। আমার।
তৃষান বাবুর পরীক্ষা চলছে যদিও, তো মারা তো নেই, মারা তো চলে গেল যে যার মতো। এই কটা সবজিতে আমাদের হয়ে যাবে। তো এই যে সব সবজি টবজি গুছিয়ে নিলাম, রাখার জায়গা নেই, বড্ড অসুবিধা হয় রাখতে, কি আর করব, এই কম জায়গার মধ্যেই সব কিছু গুছিয়ে রাখলাম। কপিটাকে ওইদিকে দিয়ে দিই, দেখেছেন বড্ড সবজি হয়ে, অনেক সবজি হয়ে গেছে। তো সব সবজিগুলোকে এখানে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর কি বলে, সোমবার দিন আর মঙ্গলবার দিন আমার তো নিরামিষ, তো ভালোই হলো, অনেক সবজি, কোনো অসুবিধা হবে না। আর সন্ধ্যা হয়ে গেছে, তৃষান পড়ছে, রান্না বান্নার কোনো পালা নেই, বাইরের দিকে অন্ধকার হয়ে গেছে। বাবা আজকে লাঞ্চ করেনি, একটু বলছিল পেটটা ঠিকঠাক লাগছে না, সেই জন্য লাঞ্চ করেনি। বাবার খাবার আছে, গরম করে দিয়ে দেবো। আর তৃষানকে কিছু একটু বানিয়ে দিতে হবে। তো যাই হোক, টাটা। আমি এখন রিল্যাক্স, ফোন ঘাঁটবো, ভিডিওটা এডিটিং করবো, ভিডিওটা ছাড়বো। তো আপনাদের সঙ্গে কালকে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।